ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জানতে চেয়েছেন সম্মানিত ওস্তাদ ইন্ডিয়া থেকে যে বাড়িতে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে প্রবেশ করার গুরুত্ব ফজিলত সম্পর্কে জানিয়ে উপকৃত করবেন। সুন্দর একটা বিষয়, এটার ফজিলত গুরুত্ব অবশ্য রয়েছে, এটা একটা দিক। আর একটা দিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদাল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাতান কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরপর যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন তোমাদের স্বজনদের প্রতি তোমরা সালাম পেশ করবে, মানে সালাম দিবে। এটা আল্লাহর কাছ থেকে কল্যাণময় ও পবিত্র দোয়া। এমনভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশুদ্ধভাবে বর্ণনা করেন যাতে তোমরা বুঝে নাও। সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা ঘরে ঢোকার সময় সালাম দাও, কারণ এটা হলো পবিত্র দোয়া এবং এটাতে বরকত রয়েছে যে তোমরা ঘরে ঢোকার সময় সালাম দিবে। এরপরে সুনানে আবু দাউদ একটি হাদিস, আব্দুস সালাম ইবনে আতিক আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বলছেন তিন প্রকার লোক প্রত্যেকে মহান আল্লাহ তাআলার জিম্মায় থাকে, জিম্মাদারিত্ব থাকে। হ্যাঁ, তার মধ্যে একটি লোক হলো যে আল্লাহর রাহে জিহাদ করার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তা জিহাদে বের হয়ে যায়, জিহাদে বের হয়ে যায়, সে আল্লাহর জিম্মা থাকে। দুই নম্বর হলো ওই লোক যে মসজিদে সালাত জামাতে পড়ার জন্য ঘর থেকে বের হয়ে গেল, সে আল্লাহর জিম্মা থাকে। তৃতীয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন, ওয়া রাজুলুন দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া দাইনুন ফাহুয়া দামিনুন আলাল আলাল্লাহি আযজা ওয়া জাল। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি আল্লাহর জিম্মা থাকবে যে ঘরে ঢুকার সময় তার পরিবারদেরকে সালাম দিবে, তারা আল্লাহর জিম্মা থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমাদেরকে এই যে আমল, গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা হলো ঘরে ঢোকার সময় সালাম দেওয়া। এই যে সালাম দেওয়া, যেটা আল্লাহ কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেটা আমরা আমরা এখন পড়ছি, সেটা জানতে পারলাম যে সালাম দেওয়ার, ঘরে ঢোকার সময় সালাম দেওয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা জানা জানতে পেরেছি এই হাদিস ও কোরআন আয়াত দ্বারা। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আদেশ দিয়েছেন, অতএব এটা আমাদের পালনীয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা যখন ঘরে ঢুকবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে।
এরপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিন ব্যক্তি আল্লাহ জিম্মায় থাকে, তার মধ্যে একটি লোক একজন হলো যে ঘরে ঢুকার সময়, বাড়িতে ঢুকার সময় সালাম দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করে।